অটোমান সাম্রাজ্যের হারেমে স্থান পেত রূপসী মহিলারা। তুরস্ক, সাইবেরিয়া, রাশিয়া, গ্রিক এই সব জায়গা থেকে সবথেকে সুন্দরী নারীদের নিয়ে আসা হতো সুলতানের সেবা করার জন্য। তবে হারেমের এই নারীরা কতটা সুন্দর ছিল তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আজকে অটোমান হারেমের উনিশ জন সুন্দরী মহিলার থ্রিডি ছবি আমরা দেখব। দেখব বাস্তবে কতটা সুন্দরী ছিল এই নারীরা। নাম্বার এক, দুর্রে শেওবার সুলতান, যিনি ছিলেন শেষ খলিফা আব্দুল মেজিদ দ্বিতীয়ের একমাত্র কন্যা। নাম্বার দুই, সুলতান মেহসানের তৃতীয় এবং শেষ কন্যা সাবিহা সুলতান। নাম্বার তিন, সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়ের কন্যা সাদিয়া সুলতান। নাম্বার চার, সুলতান মুরাদ ফাইভের কন্যা হাতিসে সুলতান। এবার পাঁচ থেকে আট পর্যন্ত সুলতান আব্দুল মজিদের কন্যাদের দেখে নেব। জানলে অবাক হবেন, সুলতান আব্দুল মজিদের টোটাল সাতাশটি কন্যা ছিল, কিন্তু এর মধ্যে কেবল চার কন্যারই ছবি পাওয়া গিয়েছে। নাম্বার পাঁচ, ফাতমা সুলতান। নাম্বার ছয়, রেথিয়া সুলতান। নাম্বার সাত, সেনিয়া সুলতান। নাম্বার আট, নাইলি সুলতান। নাম্বার নয়, সুলতান সুলেমানের কন্যা মিহরিমা সুলতান। এতক্ষণ তো আমরা সুলতানদের কন্যাদের দেখলাম, এবার আমরা সুলতানদের বেগমদের দেখব। তবে তার আগে একটাই অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার দশ, সুলতান আব্দুল মজিদের প্রধান বেগম সারবেত সিজা খাদিন। নাম্বার এগারো, সুলতান ইব্রাহিমের বেগম তুরহান সুলতান। এনার আসল নাম ছিল নাদিয়া। ইনি ছিলেন একজন রাশিয়ান মহিলা। নাম্বার বারো, সুলতান আহমেদের বেগম কোসেম সুলতান। ইনি আবার ছিলেন গ্রিসের মহিলা। এনার আসল নাম ছিল আনাস্তাসিয়া। নাম্বার তেরো, সুলতান আহমেদের অপর আরেক বেগম মাহফিরুজ হাতুন।
নাম্বার চোদ্দো, সুলতান তৃতীয় মেহমেদের বেগম হান্দান সুলতান। এনার আসল নাম ছিল হেলেনা। ইনি ছিলেন একজন সার্বিয়ান মহিলা। নাম্বার পনেরো, সুলতান তৃতীয় মুরাদের বেগম সাফিয়া সুলতান। এনার আসল নাম ছিল সোফিয়া। ইনি ছিলেন একজন আলবেনিয়ান মহিলা। নাম্বার ষোলো, সুলতান দ্বিতীয় সেলিমের বেগম নূরবানু সুলতান। এনার আসল নাম ছিল সিসিলিয়া। ইনি একজন গ্রিক মহিলা ছিলেন। নাম্বার সতেরো, সুলতান সেলিমের বেগম অর্থাৎ সুলতান সুলেমানের মা হাফসা সুলতান। নাম্বার আঠেরো, সুলতান সুলেমানের বেগম এবং শাহজাদা মুস্তাফার মা মাহিদেভরান সুলতান। ইনি ছিলেন একজন আলবেনিয়ান মহিলা। নাম্বার উনিশ, সুলতান সুলেমানের সেই বিখ্যাত বেগম Hurrem সুলতান। এনার আসল নাম ছিল আলেকজান্দ্রিয়া। ইনি ছিলেন একজন ইউক্রেনীয় মহিলা। তবে আপনারা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন যে কে বেশি সুন্দর, সিরিয়ালের Hurrem নাকি বাস্তবের Hurrem. তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।